ঘাটাল পৌরসভার এক নম্বর ওয়ার্ডের অন্তর্গত শুকচন্দ্রপুর থেকে হুডখোলা গাড়ি চড়ে রোড শো শুরু করলেন ঘাটাল লোকসভা কেন্দ্রের হেভিওয়েট তৃণমূল প্রার্থী তথা অভিনেতা দেব। শুকচন্দ্রপুর থেকে ঘাটাল পৌরসভা দু নম্বর ওয়ার্ড আড়গোড়া শীতলা মাতা রক্ষাকালী মন্দিরে পুজো দিয়ে পাঁচ নম্বর ওয়ার্ড গম্ভীরনগর হয়ে ছ নম্বর ওয়ার্ড সহ পৌরসভার সতেরোটি ওয়ার্ডে রোড শো করবেন লোকসভা কেন্দ্রের তৃণমূল অভিনেতা প্রার্থী দেব। দেবকে দেখতে রাস্তার ধারে দাঁড়িয়ে রয়েছে উৎসুক জনতা। তাদের মধ্যে দেবকে কেউ কেউ খাইয়ে দিচ্ছে রাজভোগ, আবার কেউ খাওয়াচ্ছে অন্য কোনো মিষ্টি।
আমার খুশি এটাই যে দু হাজার চব্বিশে যখন দাঁড়িয়েছি, দিদিকে একটা আবদার করেছিলাম, যদি আমি দাঁড়াই তাহলে দিদিকে মানে রাজ্য সরকারকে ঘাটাল মাস্টার প্ল্যানটা করে দিতে হবে, এবং দিদি তখনই হ্যাঁ বলেন এবং অভিষেক বাবু হ্যাঁ বলেন। আজকে ভালো লাগা এটাই যে দিদি আজ অব্দি যা যা কথা দিয়েছে, সেটা লক্ষ্মীর ভান্ডার হোক, স্বাস্থ্যসাথী কার্ড হোক, কন্যাশ্রী হোক, রূপশ্রী হোক, যে যে প্রকল্পগুলো তিনি ইলেকশন আগে বলেছেন, সমস্ত সমস্ত প্রকল্পগুলো দিদি যেটার পর সেটা রেখেছেন এবং মানুষের কিভাবে ভালো রাখা যায়, মানুষকে কিভাবে ভালো রাখা যায়, গ্রাম বাংলাকে কিভাবে ভালো রাখা যায়, সেটা উনি সবসময় চেষ্টা করেছেন।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।